সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন একটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনার সামনে হাজির হয়েছে, আর সেটা হচ্ছে নো ভিসা ফি বৃদ্ধি। সেই নো ভিসা ফি বৃদ্ধি করেছে, এজন্য কমিউনিটি রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। শুনুন কমিউনিটির নেতারা কি বলছেন।
যে তারা 46 পাউন্ড থেকে 70 পাউন্ডে তারা নিয়ে গেছে। এটা শোনার পরে আমরা নিজে সিলেটের প্রেস কনফারেন্স করে এটার প্রতিবাদ আমরা জানিয়েছি। আমি মনে করি নো ভিসা ফি এটা কোনো ভিসা নয়। এটা আমি মনে করি এটা টোটালি এই ফিটা ধার্য করে এটা অযৌক্তিক আমাদের প্রবাসী বাঙালিদের জন্য, ব্রিটিশ বাঙালির জন্য। আমি মনে করি যে এটা 46 পাউন্ড থেকে এক লাফে 70 নেওয়া এটা অযৌক্তিক, এটা অন্যায়, অগ্রহণযোগ্য। আমি মনে করি বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট এই নো ভিসা ফিকে এটাকে মওকুফ অথবা এটাকে হ্রাস করার জন্য এটা ভালো হবে, এটা জনগণের জন্য এবং প্রবাসীদের জন্য কল্যাণময় হবে।
কাছে তথ্য আছে। আজকে আমি, আপনি সহ আমাদের যারা 2 থেকে 3 দশক আগে এসেছিলাম, বিনা পয়সায় ভিসা করে এসেছিলাম, বর্তমানে 5 থেকে 10 হাজার পাউন্ড ভিসা ফি দেয়। বর্তমানে সব জায়গায় অর্থনৈতিকভাবে ফি বেড়েছে, এই তথ্য তাদের কাছে আছে। বিলেতে, আমেরিকা, ইউরোপে। তুমি যদি ইউরোপে থাকতে 5000 পাউন্ড দিয়ে একটি অ্যাপ্লিকেশন করতে পারো, আমাকে টাকা দাও। এই টাকার হিসাবটা সরকারের কাছে।
আমরা রিফর্ম প্রপোজাল দিয়ে আসছি। আজ পর্যন্ত কেউ কিন্তু আমাদের সাথে এটা নিয়ে আমাদের কোনো ফলো আপ নাই, কোনো ধরনের কমিউনিকেশন নাই। এটা আমি আসলে বলবো যে পুরাতন দিনের যে সরকার ছিল, এই সরকারের কিন্তু এই ধারাবাহিকতা এখন চলতেছে। আসলে প্রতিটি জায়গাতেই, প্রতিটি ডিভিশনে কিন্তু আমি কিন্তু এটা দেখে এসেছি বাংলাদেশে যে এখনো কিন্তু ওই আগের মতোই সরকার চলতেছে। যদিও অনেক বড় বড় কথা হচ্ছে, অনেক কথা বলতেছেন যে এই করবো সেই করবো, কিন্তু আসলে বাস্তবে কিন্তু কিছুই হচ্ছে না এখন।
আমরা প্রবাসীর লাগি কিতা করি? হালাকি দেখা যায় প্রবাসীর অনেক অবদান আছে বাংলাদেশের অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, সব ক্ষেত্রে। রিসেন্টলি ডিসেম্বর 2024-ও দেখা গেল যে এনভিআর ভিসা এটা almost 70% increase. How can you justify this? It's unreal. কারণ হইলে এখানে দুইটা জিনিস, একটা হইলে গিয়া আমরা কই, এক সময়ে আছিল এনভিআর ফ্রি, তার পরবর্তী একটা ফি লওয়া হয়েছে, এখন all of a sudden double করা হয়েছে। প্রশ্নটা হইলে যে আমরা কই যে নতুন প্রজন্মের আমরা এই এনকারেজ করতাম আমরা দেশ যাইবার লাগি। এই ফিটা বাড়াইয়া কিতা করা হয়?